সুন্দর একটি হিট, চমৎকার একটি হিট করেছেন। ঠান্ডা মাথায় খেলতে পারলে অঘটন কিন্তু ঘটাতে পারে আর্জেন্টিনা। চমৎকার, এক্সিলেন্ট, আনবিলিভেবল, চমৎকার, এক্সিলেন্ট শট বলতে হবে। চমৎকার এবং ফিনিশ তিন আর দুই পাঁচ। বিসমিল্লাহির রহমানির রহিম। SD media র পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুধী দর্শক মণ্ডলী, আর্জেন্টিনা সমর্থক ব্রাজিল সমর্থকের লড়াইয়ের শেষ মুহূর্তে চলে এসেছি, একে একে সমতায়। দেখা যাক আজকে স্বপ্নের হাসি কোন সাপোর্টার হাসি। আর আজকের শুরুতেই আমি টস করার জন্য অনুরোধ করবো আর্জেন্টিনা সমর্থক মোহাম্মদ সোহাগকে।
ধন্যবাদ।
ডিসকোয়ালিফাই।
হ্যাঁ, আবার
হিট করছেন আর্জেন্টিনা সমর্থক মোহাম্মদ সোহাগ। দেখা যাক, একটি গুটি গিয়ে যেতে সক্ষম হয়েছে, এটাই কিন্তু তার ভালো সুযোগ আমার মনে হয় প্রথম হিটে পয়েন্ট পাওয়া। চমৎকার, এসকে সুজন ব্রাজিল সমর্থক জ্বলে উঠেছেন। রেড কাভার, আর চারটি কোটি কিন্তু বাকি।
খুবই সুন্দর শট। দেখা যাক এস কে সুজন, ভালো সুযোগ। তিনটি পয়েন্ট চিনে নিল আর্জেন্টিনা সমর্থক। হিট এস কে সুজন, ব্রাজিল সমর্থকের অনুকূল। চমৎকার চমৎকার, এক্সিলেন্ট শট বলতে হবে ওই মোহাম্মদ সোহাগ। রেড কভার দিতে পারেন ব্রাজিল সমর্থক, তিনি গত হিটে মিস করেছিলেন। Red cover.
Excellent, excellent, unbelievable. আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। ভালো শট ছিল কিন্তু সফল হলো না।
সত্যি না
আর্জেন্টিনার সমর্থক আবার দুইটি পয়েন্ট পাওয়ার সুযোগ, ভালো সুযোগ কিন্তু এসেছে। এবং ফিনিশ, এবং ফিনিশ, তিন আর দুই পাঁচ।
মাথা বেশ সমস্যা হচ্ছে মাথা মধ্যে।
হিট,
কি করবো?
হিট আর্জেন্টিনার সমর্থক করে চমৎকার একটি হিট করেছেন, চমৎকার একটি হিট করেছেন। ঠান্ডা মাথায় খেলতে হবে।
চমৎকার রেড কাভার। খবর শেষ গুটি এস কে সুজন এবং তিনি দুটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। হিট এস কে সুজনের গোলে। দেখা যাক, সুন্দর একটি হিট। ব্রাজিল সমর্থক কিন্তু জ্বলে উঠছেন ক্রমান্বয়ে।
আর্জেন্টিনার সমর্থকের পয়েন্ট কিন্তু পাঁচ। ম্যাচটি জমিয়ে তুলতে হলে এই পয়েন্টই দরকার। সুন্দর শট ছিল, ভাগ্য সহায় হলো না। চমৎকার। শেষ গুটি ব্রাজিল সমর্থক কি পারবে? দেখা যাক, আবারও সুযোগ, আবারও কিন্তু মিস। ভালো পয়েন্ট পাওয়ার সুযোগ কিন্তু, এবং ফিনিশ পাঁচ আর একে ছয়।
সমস্যা নেই, জটিল খেলতে হবে।
হিট পজিশন আর্জেন্টিনার সমর্থক,
ছয় করে আট ছয় লিখে ফেলে কিন্তু পারলাম না।
ছয় দিয়ে লড়াই।
চমৎকার হেড কাভার, ভালো একটি খেলছেন ওই আর্জেন্টিনার সমর্থক। আর বাটো দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দেখা যাক, দিতে পারলেই চোদ্দ পয়েন্ট আমরা একটু দেখবো।
লাগে ভাই, দেখেন তো লাগেছে রে। গুটি কিন্তু অ্যাকচুয়ালি নড়েনি,
ও ঠিক আছে, যাবে
দেখি
লাগলে তো লাগিল।
নিচে রয়েছে, ফাঁকা নেই। এসকে সুজন ব্রাজিল সমর্থক জ্বলে উঠেছেন। চমৎকার, সত্যি এই অনেক রাত হয়েছে, তারপরে এত সুন্দর খেলা আমরা দেখতে পাচ্ছি। এবং ফিনিশ, এবং ফিনিশ, সাত ছয় তেরো আর্জেন্টিনা সমর্থক।
চারবারই তো হারা পয়েন্ট পাবেন। এই ম্যাচটা আপনি জিতবেন, খেলাই বলছে, বুঝলেন?
হিট ব্রাজিল সমর্থকের অনুকূল। চমৎকার, একটি চোদ্দ নেওয়ার সুযোগ কিন্তু রয়েছে, ভালো সুযোগ।
দেখা যাক এই সুযোগটা কাজে লাগিয়ে ব্রাজিল সমর্থক এগিয়ে যেতে পারে কিনা। আর মাত্র তিনটি গুটি বাকি। চমৎকার, সোহাগ পারভেজ কিন্তু দারুণ খেলছেন। আর দুইটি গুটি খেলতে পারলেই কিন্তু গেম পজিশনে পৌঁছতে হবে। এক্সেলেন্ট শট, শেষ গুটি চমৎকার। তেরো আর তিন ষোলো, সত্যি বারো দিতে হবে।
মন খারাপ তো লাগে, হাসি খুশি থাকতে হবে।
চারটে পয়েন্ট চারটে পয়েন্ট আবার পাওয়া হয়।
তাই কি ভাই ভাই খেলা এক লাগাইছে, একজন হারলে একজন যেত। এটা কোনো হারলাম কি?
হিট আর্জেন্টিনা সমর্থকের অনুকূলে। চমৎকার একটি হিট করেছেন, চমৎকার একটি হিট করেছেন। ঠান্ডা মাথায় খেলতে পারলে অঘটন কিন্তু ঘটাতে পারে আর্জেন্টিনা। এই পজিশনটা খেলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখা যাক, রেড কাভার, সত্যি সুন্দর একটি হিট করেছেন আর্জেন্টিনার সমর্থক। অবশ্যই চাইবেন এই হিটটি ফিনিশ করে শিরোপা ঘরে তুলতে, যেমনটি আর্জেন্টিনা লিও মেসির ঘরে উঠেছিল বিশ্বকাপ শিরোপা। যে কি আনন্দের, সেই আনন্দ অবশ্যই ভোগ করেছিল ওই সোহাগ পারভেজ। তিনি বঞ্চিত হননি। শেষ কোটি সোহাগ পারভেজ কিন্তু সেই পরিচয়টা তার দিতে হবে।
এবং ফিনিশ এবং ফিনিশ সত্যি সোহাগ পারভেজ আর্জেন্টিনা সমর্থককে চোদ্দ নিয়ে গেম জয়লাভ করতে সক্ষম হল। ধন্যবাদ সোহাগ পারভেজ, ধন্যবাদ ব্রাজিল সমর্থক এস কে সুজন। পরিশেষে SD media র পরিচালককে কিছু বলে ম্যাচটি শেষ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আর্জেন্টিনা সমর্থক এবং ব্রাজিল সমর্থকের যে খেলাটি আপনারা উপভোগ করলেন, আর আজকে ছিল ফাইনাল ম্যাচ। আর এর আগে কিন্তু আমাদের একে একে সমতায় কিন্তু ফিরিয়েছিল এই দুই খেলোয়াড়, আর আজকে কিন্তু সেইভাবে জ্বলে উঠতে পারেনি। দু হাজার পঁচিশ সালের নিউ চ্যাম্পিয়ন এস কে সুজন কিন্তু ব্রাজিলি সাপোর্টার, আসলে আজকে তার জন্য কিন্তু ব্যাড লাক। আর আমরা দেখলাম প্রথমেই কয়েকটা হিটের খেলা কিন্তু এই দুই খেলোয়াড়ের কাছে অসংখ্য মিস দেখেছি। আসলে এতটা মিস কিন্তু কখনোই দেখা যায় না এই দুই খেলোয়াড়ের কাছ থেকে। আর আজকে অনেক রাত হয়ে গিয়েছে, বোর্ডটাও অনেক নরম, আর আসলে আমরাও অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। তা অসংখ্য ধন্যবাদ জানাবো আর্জেন্টিনার সমর্থক মোহাম্মদ সোহাগকে আজকের এই সিরিজটি জয়লাভ করার জন্য। আর খেলায় হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার নাই। আর অনেকেই ব্রাজিলি সাপোর্টার যারা ছিলেন হয়তো অনেকে কষ্ট পাচ্ছেন, আসলে এই খেলার এটাই নিয়ম, একজন হারবে একজন জিতবে, এটাই। আর প্রিয় ভিউয়ার্স, আসলেই এই খেলাটা কেউ সিরিয়াসলি নেবেন না, আমরা আসলেই আপনাদেরকে একটু আনন্দ এন্টারটেনমেন্ট দেওয়ার জন্যই কিন্তু এই ম্যাচটি করা। আর আমাদের আর্জেন্টিনা সাপোর্টার এবং ব্রাজিল সাপোর্টার এই উদ্দেশ্য। তাছাড়া আসলে অনেকে কিন্তু আপনারা কমেন্টেও অনেক সিরিয়াসলি অনেক রকম মন্তব্য করেন, আসলে সেরকম কোনো মন্তব্য আপনাদের করার দরকার নেই। জাস্ট আমাদের এখানে সমর্থক দুই দেশের একটা এন্টারটেনমেন্ট করার জন্য কিন্তু এই ভিডিওটি করা। তো দুটি প্লেয়ারকে অভিনন্দন জানিয়ে এবং মালিক সাহেবকে ধন্যবাদ জানিয়ে প্রিয় ভিউয়ার্স আজকে আমি এই ম্যাচ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।